নারিকেলের ব্যবসা করে প্রতি মাসে ১.৫ লক্ষ টাকা আয় করতে পারবেন এবং নারিকেল যদি স্টকে রাখেন প্রতি লাখে ৬৬,৬৫০ টাকা লাভ করতে পারবেন এক মাস পরে। প্রতি লাখে ৬৬,৬৫০ টাকা লাভ হবে যদি আপনারা নারিকেল ১ লক্ষ টাকা নারিকেল স্টকে রাখেন। আর যদি ২ লক্ষ টাকার নারিকেল স্টকে রাখেন তাহলে ১,৩০,০০০ প্লাস আপনারা লাভ করতে পারবেন এক মাস পরে। আর যদি কেউ রানিং ব্যবসা করেন তাহলে প্রতি মাসে ১.৫ লক্ষ টাকা আয় করতে পারবেন। তো কিভাবে এটা করবেন ভিডিওতে সম্পূর্ণ ধারণা দিব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic Tv F24 এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের সামনে একটি নারিকেলের ভিডিও নিয়ে এসেছি। যে নারিকেলের ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বিস্তারিত ধারণা পাবেন কিভাবে আপনারা প্রতি মাসে ১.৫ লক্ষ টাকা আয় করবেন এবং প্রতি লাখে ১ লক্ষ টাকার নারিকেল স্টক করলে ৬৬,৬৫০ টাকা আপনি এক মাস পর আয় করতে পারবেন। তো সম্পূর্ণ ধারণা দিব আজকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা এই যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন, বর্তমানে আমাদের কাছে নারিকেল ৫৫ টাকা থেকে শুরু করে ৭৫ টাকা পিসের নারিকেল আছে। তো আপনারা চাইলে আমাদের থেকে নারিকেলগুলো নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সর্বদা আপনারা আমাদের থেকে এই নারিকেলগুলো নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে আপনারা যদি আইসা নেন নারিকেল তাহলেও নিতে পারবেন। প্রত্যেকটা নারিকেল নিজ হাতে চেক করে বাইসা বাইসা নিতে পারবেন, অথবা আমাদের এখানে টেকনিশিয়ান আছে, আমরা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে নারিকেলগুলো ডেলিভারি দিয়ে থাকি। যদি কেউ না আসেন, না আসতে পারলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে নারিকেলগুলো ডেলিভারি দিই। তো আপনারা ইচ্ছা করলে আইসাও নিতে পারবেন, অথবা না আইসা ফোনে যোগাযোগ করেও ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আমরা সর্বদা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে নারকেলগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের এখানে অনেক ক্যাটাগরি নারকেল আছে। একটা আছে বড় সাইজ আছে, এভারেজ আছে, আরেকটা আছে কেট। তিন সাইজের নারকেল আমাদের কাছে আপনারা সব সময় পাবেন।
তো বড় সাইজের নারিকেলটা বর্তমানে আপনার ৭৫ টাকা চলতেছে, আর যেটা এভারেজ নারিকেলটা ৭০ টাকা চলতেছে, ইট নারিকেলটা ৫৫ টাকা চলতেছে। তো কৃষি পণ্যের বাজার আসলে সব সময় ঠিক থাকে না। তো ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সঠিক দামটা যায় না তারপরে নারকেলগুলো নেবেন। তো এই যে আপনার ভিডিওতে যে নারকেলগুলো দেখতেছেন, এটা উখিয়ার এক ভাই নারকেল নেওয়ার জন্য আসছে। তো উনি বড় সাইজগুলো বাছাই করে নিজ হাতে এখানে রাখছেন। এখন আমরা ওই গাড়িটা লোড দিতেছি। তো এই নারকেলগুলো এখন উখিয়া যাবে আর কি, গাড়ি লোড হইতেছে। বড় সাইজের নারকেলগুলো উনি বাছাই করে নিচ্ছে। তো আমাদের এখানে যে টেকনিশিয়ান আছে, আমরা এই টেকনিশিয়ান দ্বারা সর্বদা নারকেলগুলো বাছাই করে তারপর ডেলিভারি দিয়ে থাকি। তো যারা একেবারে অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করবেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নারিকেলের দামটা জেনে ব্যবসাটা শুরু করতে পারবেন। মাত্র ৭,৫০০ টাকা দিয়ে যদি আপনারা ব্যবসাটা শুরু করেন তাহলে প্রতি মাসে ১.৫ লক্ষ টাকা আয় করতে পারবেন। তো এই ৭,৫০০ টাকা দিয়ে আমাদের থেকে হাই কোয়ালিটি বড় সাইজ এ গ্রেড নারিকেলটা নিতে পারবেন ১০০ পিস। এই ১০০ পিস নারিকেল যদি আপনি প্রতিদিন সেল করেন তাহলে দেখা গেছে আপনি যদি ৫০ টাকা যদি পিসে লাভ করেন তারপরও আপনার ৫,০০০ টাকা আপনার লাভ হবে। তো এভাবে পার ডে যদি আপনি ১০০ পিস করে নারিকেল সেল করতে পারেন তাহলে আপনার ৫,০০০ টাকা করে লাভ হলে প্রতি মাসে এক মাস শেষে দেখা যায় যে আপনি ১.৫ লক্ষ টাকা আয় করতে পারছেন। এটা হলো সর্বনিম্ন যদি আপনি ১০০ পিস বিক্রি করেন তাহলে আপনার ৫,০০০ টাকা দৈনিক আপনার পার ডে আয় থাকবে। তো ২-৩টা বাজার করলে দেখা গেছে আপনার ১০০ নারিকেল বিক্রি করা কোনো ব্যাপার না। সামনে পূজা আসতেছে, আবার ঈদ আসতেছে। তো আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই নারিকেলগুলো আমাদের থেকে নিতে পারবেন। ১ নাম্বার হাই কোয়ালিটি বাছাই করা বড় নারিকেলগুলো নিতে পারবেন। তো আমাদের এখান থেকে আপনারা সুলেও নিতে পারবেন, আস্তাও নিতে পারবেন। কেউ যদি সুলে নারিকেলগুলো নিতে চান তাহলেও নিতে পারবেন, অথবা যদি আস্তা নিতে চান তাও নিতে পারবেন। আপনারা আইসা নিজ হাতে বাছাই করেও নিতে পারবেন, অথবা ফোনে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে সারা বাংলাদেশে 30% অগ্রিম পেমেন্ট নিয়ে কুরিয়ারে কন্ডিশনে এই নারিকেলগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর যারা বর্তমানে ১ লক্ষ টাকার নারিকেল স্টক রাখবেন তারা এক মাস পরে এই নারিকেলগুলো ১,৬৬,৬৫০ টাকা আপনি অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। বর্তমানে নারিকেলের দাম খুবই কম যাচ্ছে। তো আপনার এই নারিকেলগুলো নিয়ে যদি স্টকে রাখেন তাহলে আপনার দ্বিগুণ লাভবান হবেন। যাদের টাকা আছে তারা নারিকেল নিয়ে স্টকে রাখতে পারেন। বর্তমানে নারিকেলের দাম খুবই কম। তো ভিডিওর শুরু থেকেই বলা হয়েছে যে ১ লক্ষ টাকার নারিকেল যদি কেউ রাখেন তাহলে তার ৬৬,৫৫০ টাকা লাভ হবে। তো এভাবে যদি আপনারা ২ লক্ষ টাকা যদি নারিকেল রাখেন তাহলে দেখা গেছে ১,২০,০০০, ৩০,০০০ প্লাস আপনার লাভ হবে। তো এটা হচ্ছে শুধুমাত্র আপনারা এক মাস স্টকে রাখলেই এই লাভটা আপনারা পাবেন। তো ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে এই হাই কোয়ালিটি নারিকেলগুলো নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে সর্বনিম্ন ৫০ পিস নারিকেল নিতে পারবেন, আর সর্বোচ্চ যে যত লক্ষ চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো। যদি ৫০,০০০, ৬০,০০০, ১ লক্ষ, ২ লক্ষ, ৫ লক্ষ নারিকেল চাইলেও ইনশাল্লাহ আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমাদের এখান থেকে আপনারা ১০০% সততার সাথে নারিকেলগুলো নিতে পারবেন। তো বর্তমানে নারিকেলের দাম খুবই কম আছে। তো হাই কোয়ালিটি নারিকেলটা আপনারা যদি স্টকে রাখেন এক মাস পরে এটা আপনার দ্বিগুণ লাভে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। তো আমাদের কাছে ৩-৪ আইটেমের নারিকেল থাকে, তো আপনারা নিতে পারবেন। এ গ্রেড বাছাই করা আছে, বড় সাইজ আছে, তারপরে আছে ছোট সাইজ আছে, এভারেজ আছে। তো আপনারা যেই কোয়ালিটি নারিকেল নেবেন ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ওই কোয়ালিটি নারিকেলই আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।